রাজধানী ঢাকার গণপরিবহন ব্যবস্থায় এক বৈপ্লবিক পরিবর্তনের নাম ঢাকা মেট্রোরেল। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রোরেল চলাচল শুরুর মাধ্যমে রাজধানীর যানজট নিরসনে নতুন আশার আলো জ্বলে উঠেছে। তবে মেট্রো রেলের পূর্ণ সম্ভাবনা তখনই বাস্তবায়িত হবে যখন এটি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ railway hub Kamalapur railway station পর্যন্ত সম্প্রসারিত হবে। এই লক্ষ্যেই মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত ১.১৬ কিলোমিটার মেট্রো রেলের বর্ধিত অংশের নির্মাণ কাজ চলমান রয়েছে। চলতি ফেব্রুয়ারি মাসে এই অংশের নির্মাণ কাজের উল্লেখযোগ্য অগ্রগতি দেখা গেছে। Dhaka metro rail MRT line 6 প্রকল্পের আওতায় উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মূল অংশ ইতিমধ্যে চালু রয়েছে। এরই ধারাবাহিকতায় যাত্রী সেবার পরিধি বাড়াতে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত এই বর্ধিতাংশ যুক্ত করা হচ্ছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমআরটি লাইন 6 এর মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের ১.১৬ কিলোমিটার বর্ধিতাংশের নির্মাণ কাজের ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের বিস্তারিত আপডেট তুলে ধরব। ভিডিওর শুরুতে নতুন দর্শকদের অনুরোধ জানাবো, মেট্রো রেল সহ দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এছাড়াও সবাইকে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করে মতামত জানানোর অনুরোধ জানাচ্ছি। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত এই মেট্রো লাইনটিতে ২৭টি স্প্যানের মাধ্যমে ১.১৬ কিলোমিটার মেট্রো লাইন ইতিমধ্যে সংযুক্ত হয়েছে। এখন মেট্রো লাইনের উপর এবং স্টেশনের প্রয়োজনীয় কাজগুলি এগিয়ে নিতে পারলে কমলাপুরে মেট্রো রেলে চড়ে যাওয়া যাবে। বর্ধিত অংশের নির্মাণ কাজে এখন বেশি ফোকাস কমলাপুর মেট্রো স্টেশন ভবনে। নির্মাণাধীন কমলাপুর মেট্রো স্টেশন ভবনের পুরো ছাদটি দৃশ্যমান। সবুজ রঙের ছাদটি সাদামাটাভাবেই প্রস্তুত হয়েছে। ছাদের কাজ শেষে এখন ভবনের এই ছাদটি পুরো দৃশ্যমান। কমলাপুরে বিশাল গ্রিন শেডটি এখন দূর থেকেও দেখা যাবে। কমলাপুর স্টেশনের শেডটি বেশ লম্বা এবং প্রশস্ত। এটি মূলত একটি বিশেষ ধরনের স্টিল স্ট্রাকচার। এই স্টেশনটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন ট্রেন থেকে নেমে মানুষ সরাসরি রেলওয়ে স্টেশনে যেতে পারে। স্টেশনের মূল কনকোর্স লেভেলে ওঠার রাস্তা অর্থাৎ সিঁড়ি, লিফট ও এসকেলেটর নির্মাণের কাজ করছেন কর্মীরা। মেট্রো রেলে সাধারণত প্রতিটি স্টেশনে সিঁড়ির পাশাপাশি এসকেলেটর থাকে, এখানেও সেভাবে বসানো হবে। সিঁড়ির পাশে যে ফাঁকা বা আলাদা কাঠামো দেখা যাচ্ছে সেখানে মূলত লিফট বসানো হবে, যাতে বয়স্ক ও বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা সহজে স্টেশনে পৌঁছাতে পারেন।
শেড এবং প্রধান কাঠামোর কাজ অনেকটাই শেষের পথে থাকলেও স্টেশনের বাইরের ফিনিশিং এবং প্রবেশপথের কাজ পুরোদমে চলছে। কমলাপুর মেট্রোরেল স্টেশনের অন্যতম বৈশিষ্ট্য হল এটি একটি মাল্টিমোডাল ট্রান্সপোর্ট হাব হিসেবে কাজ করবে, অর্থাৎ যাত্রীরা বাস বা ট্রেন থেকে নেমে সরাসরি মেট্রো রেলে উঠতে পারবে। কমলাপুর স্টেশনটি শুধু এমআরটি লাইন 6 নয়, ভবিষ্যতে এমআরটি লাইন 1 এবং এমআরটি লাইন 2 ও 4 এর জন্য একটি বড় জংশন হিসেবে ব্যবহার করা হবে। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত ১.১৬ কিলোমিটার মেট্রো রেল পথে এখন পর্যন্ত সকল পাইল ক্যাপ, পিয়ার এবং সকল স্টেশন কলাম নির্মাণ সম্পন্ন হয়েছে। উত্তরা কনস্ট্রাকশন ইয়ার্ডে ২৯৮টি প্রিকাস্ট সেগমেন্টের মধ্যে শতভাগ প্রিকাস্ট সেগমেন্ট কাস্টিং সম্পন্ন হয়েছে। মোট ১৮০ মিটার দৈর্ঘ্যের কনকোর্স ছাদের ১৮০ মিটার, ১৮০ মিটার ট্র্যাক স্ল্যাবের মধ্যে ১৮০ মিটার ট্র্যাক স্ল্যাব এবং ১৮০ মিটার প্ল্যাটফর্ম স্ল্যাবের মধ্যে ১৮০ মিটার প্ল্যাটফর্ম স্ল্যাব ঢালাই সম্পন্ন হয়েছে। স্টেশনের স্টিল রুফ স্ট্রাকচারের মধ্যে ৫৩৩ টন স্টিলের মধ্যে ৪৯৯ টন স্টিল ইরেকশনের কাজ সম্পন্ন হয়েছে। কনকোর্স লেভেলের প্রায় ৩,০০০ বর্গমিটার ব্রিক ওয়াল ও প্লাস্টার কাজ সম্পন্ন হয়েছে। এ পর্যন্ত কাজের সার্বিক অগ্রগতি প্রায় ৭১%। কমলাপুর মেট্রো স্টেশন ভবন শেষে আরও দুটি স্প্যান উত্তোলন করা হয়েছে। কমলাপুর রেল স্টেশন ভবনের দিকে মেট্রো লাইনটিকে স্টেশনের বাইরে আরও বৃদ্ধি করে এগিয়ে নেওয়া হয়েছে। যেভাবে মতিঝিল মেট্রো স্টেশনের বাইরে লাইনটিকে বৃদ্ধি করা হয়েছিল, ঠিক একইভাবে এখানে করা হয়েছে। এই প্রকল্পটি বাস্তবায়ন করছে ডিএমটিসিএল এবং জাইকা। এই বর্ধিতাংশ চালু হলে মেট্রোরেল সরাসরি কমলাপুর রেলওয়ে স্টেশনের সঙ্গে যুক্ত হবে, যা আন্তনগর ও দূরপাল্লার ট্রেন যাত্রীদের জন্য বড় সুবিধা বয়ে আনবে। কর্মী ও প্রকৌশলীরা এখন স্টেশন কাঠামো, ভায়াডাক্ট সেগমেন্ট বসানো এবং ট্র্যাক সংক্রান্ত কাজের সাথে সম্পৃক্ত। এই বর্ধিতাংশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা হল কমলাপুর মেট্রোরেল স্টেশন। বর্তমানে স্টেশনের মূল কংক্রিট কাঠামো দাঁড়িয়ে গেছে। প্ল্যাটফর্ম লেভেলে স্ল্যাব ঢালাই সম্পন্নের পথে, ছাদ ও ক্যানোপির কাঠামো দৃশ্যমান। স্টেশন ভবনের ভেতরে ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল কাজের প্রস্তুতি চলছে। মেট্রোরেল পরিচালনার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল বিদ্যুৎ সরবরাহ ও সিগন্যালিং ব্যবস্থা। ওভারহেড ক্যাটেনারি সিস্টেমের ওসিএস পোল বসানোর কাজ করতে হবে। পাশাপাশি সাব স্টেশন সংযোগের প্রস্তুতিমূলক কাজ রয়েছে এবং সিগন্যালিং কেবল বসানোর কাজ করতে হবে। এই কাজগুলো ধাপে ধাপে সম্পন্ন হলে মেট্রো রেলের নিরাপদ চলাচল নিশ্চিত হবে।
এই ১.১৬ কিলোমিটার বর্ধিতাংশ চালু হলে মেট্রোরেল সরাসরি দেশের প্রধান রেল স্টেশনের সঙ্গে যুক্ত হবে, দূরপাল্লার ট্রেন যাত্রীদের যাতায়াত সহজ হবে, মতিঝিল ও কমলাপুর এলাকার যানজট উল্লেখযোগ্যভাবে কমবে, গণপরিবহন ব্যবস্থায় ইন্টারমোডাল কানেক্টিভিটি তৈরি হবে। এটি ঢাকা শহরের পরিবহন ব্যবস্থাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। প্রকল্প সংশ্লিষ্ট সূত্র অনুযায়ী যদি কাজের বর্তমান গতি বজায় থাকে তাহলে আগামী বছরের মধ্যে এই বর্ধিতাংশ চালুর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এরপর ভবিষ্যতে এমআরটি লাইন 6 এর পূর্ণ সক্ষমতা কাজে লাগানো হবে। প্রিয় দর্শক, মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত ১.১৬ কিলোমিটার বর্ধিত অংশের নির্মাণ কাজের ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসের আপডেট নিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং নতুন দর্শকদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।